এখন নেশার বিষয়ে যেভাবে আমরা একসাথে কাজ করছি এবং আপনারাও কিন্তু এই বিষয়ে part and parcel, যত বেশি এই বিষয়ে পজিটিভ ওয়েতে বলতে হবে। আপনারা জানেন যে এটা এরকম একটা বিষয়, এটা সামাজিক ব্যাধি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সবাই মিলে যদি আমরা না কাজ করি, কে কোন পার্টি, কে কোন জায়গায় ইত্যাদি না, এটা সবাই মিলে আমাদের কাজ করতে হবে। আপনারা জানেন, বিধানসভাতে অলরেডি সমস্ত এমএলএ, মাননীয় এমএলএদেরকে নিয়ে আমরা বৈঠক করেছি, মিনিস্টার মহোদয়রাও ছিলেন। তো সেখানে আমরা যার যার এলাকার মধ্যে কিভাবে এটাকে আইডেন্টিফাই করা, যারা এর সাথে যুক্ত, এটা তো বিভিন্ন এজেন্সি, পুলিশ ইত্যাদি এজেন্সি দিয়ে তো আমরা করছি। আপনারা দেখেছেন, ইভেন অ্যারেস্ট করেছি, বাইরের থেকেও ধরে ধরে আমরা নিয়ে আসি, এগুলো তো হচ্ছে। কিন্তু যারা মানে ভিকটিম, তাদের জন্য আমাদের একদিকে রিহ্যাবিলিটেশন, আরেক দিক দিয়ে তাদের ডি অ্যাডিকশন, এই দুটোর জন্যই কিন্তু আমরা অলরেডি সরকারের তরফ থেকে আমরা করছি। আমাদের আটটা ডিস্ট্রিক্টে অলরেডি আমরা প্রায় তিন চারটা জায়গার মধ্যে আমি ফাউন্ডেশনও লে করেছি যে ডি অ্যাডিকশন সেন্টার, বিধানসভার মধ্যে পাশও করেছিলাম। তো প্রায় 20 কোটি টাকা করে এক একটা দেবো। আরেকদিকে rehabilitation centre donor থেকে আমরা পেয়েছি, যাতে রিহ্যাবিলিটেট করা যায়, বিশ্রামগঞ্জে হচ্ছে। তো এটা তো আমরা একদিকে করছি, অ্যাওয়ারনেসের জন্য আমরা প্রোগ্রাম করছি সমস্ত স্কুলে, যে একটা লোক যদি এডিকশনে যায় তাহলে তার ওই ফ্যামিলির কি অবস্থা হতে পারে, বা পার্টিকুলারলি ওর কি হতে পারে, সোসাইটির কি হতে, হিউম্যান রিসোর্স আমরা লস করছি, এই বিষয়গুলো আমরা বলছি এখানে। তো এটা তো একটা লম্বা যাত্রা, আস্তে আস্তে করে এটার রেজাল্ট কিন্তু আসছে, আসবে। এবং আপনারা দেখেছেন যে প্রায় এবার ডিস্ট্রাকশনের দিক দিয়েও যে নেশা সামগ্রী ডিস্ট্রাকশনের পার্সেন্টেজও অনেক বেশি বেড়ে গেছে, প্রায় 131%। তো একদিকে এটা ডিস্ট্রাকশন হচ্ছে, আবার আরেক দিক দিয়ে আমরা এডুকেশন ডিপার্টমেন্টের মাধ্যমে বা অন্যান্য যে আমাদের ডিপার্টমেন্ট আছে তাদের মাধ্যমে আমরা তাদেরকে অ্যাওয়ারনেস করছি যে একটা লোকের, একজন যদি ড্রাগসের সাথে যুক্ত হয় তার শারীরিক মানসিক কি অবস্থা হতে পারে। আরেকটা বিষয় হচ্ছে, আমরা যেমন গভর্নমেন্টের যে হেলথ ডিপার্টমেন্ট থেকে আমরা বলছি যে নেশা করার জন্য তাদের যে মানে feeling of well being যেটা ফিল করে নেশার পরে, আপনারা জানেন যে feeling of well being এর জন্যই প্রথমে শুরু করে। তো তার থেকে এই ধরনের আমরা oral substitute therapy আমরা শুরু করেছি, OST। Oral substitute therapy আপনি খাবেন, কিন্তু এতে করে আপনার ওই ধরনের মানে feeling of wellbeing পাবেন, কিন্তু আপনার কিন্তু ক্ষতি হবে না। তো একটা ওএসটি আমরা সমস্ত হসপিটাল আমরা দিচ্ছি। আরেক দিক দিয়ে anti retroviral therapy, অর্থাৎ যাদের অলরেডি সাপোজ কেউ ইনজেক্টেবল ড্রাগসে অনেক সময় দেখা যায় যে ভাইরাল যেটা ওদের এইচআইভি ধরেন, এইচআইভি একবার হলে তো আর সেটা যায় না, তো সেই ভাইরাল লোড কমানো বা এইডস যদি হয়ে যায়, তো অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপি সমস্ত বিনা পয়সায় আমরা কিন্তু সমস্ত হসপিটালগুলোতে আমরা শুরু করি। একের পর এক আমরা চেষ্টা করছি, আমাদের তরফ থেকে কোনো খামতি নেই, এর জন্য আমরা সেখানেও এডুকেশনের দরকার। তো এই কথাটাই আমি এখানে বলছিলাম যে টিচার্সদেরও খুব প্রয়োজন, যারা হ্যাঁ তাদেরকে দেখা, কোনো স্টুডেন্ট সে অ্যাবসেন্ট কিনা, কোনো স্টুডেন্ট তার ব্যবহারে অ্যাবনর্মালিটি আছে কিনা, কেন অ্যাবনর্মালিটি হচ্ছে। তো স্টুডেন্ট তো বেশিরভাগই তো ওই 17-18 বছরের যে ছেলেগুলো আছে, ওরা তো তখন স্কুলিংয়ে থাকে। কাজে এদিকে নজর রাখার জন্য আজকে ওদেরকে।